দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলব এই কথাটা তাকে এখানে স্পষ্ট বলতে হবে যার জবাব আমি শোক এটাই বোধহয় বাকি ছিল এইবার একেবারে ষোলো পূর্ণ হলো এবার সাবেক পুলিশ প্রধান বেনজিরের সঙ্গে ব্যবসা পাওয়া গেল সাকিব আল হাসানের আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান বেনজির আহমেদ কত কি করেছেন সেটি এখন নিয়মিত খবর হচ্ছে গণমাধ্যমগুলোয় সাবেক আইজিপি বেনজির আহমেদের বিপুল সম্পদ অর্জনের বিষয়টি সামনে আসে বাংলাদেশে একটি জাতীয় দৈনিকে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর মার্চ মাসে ওই প্রতিবেদন প্রকাশের পর এপ্রিল মাসে দুর্নীতি দমন কমিশন একটি অনুসন্ধান টিম গঠন করে ওই অনুসন্ধান টিমের আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশের একটি আদালত মে মাসের তেইশ এবং ছাব্বিশ তারিখে বেনজির আহমেদের সম্পত্তি এবং ব্যাংক হিসাব প্রয়োগ এবং ফ্রিজ করার নির্দেশনা দেন বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন প্রিয় দর্শক শ্রোতা শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন দেশের দুর্নীতি কোথা থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে দুর্নাস করে ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে জোখের মতো লেগে পড়ে আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি করাবো না চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই কি বোন মাঝে আমরা গোপন তথ্যগুলো জানতে পারবো দর্শক এটাই বাকি ছিল এইবার একেবারে হলো এবার পুলিশ প্রধান বেনজির সঙ্গে ব্যবসা পাওয়া গেল সাকিব আল হাসানের আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান এই সাকিব আল হাসান এত খারাপ একটা মানুষ কিভাবে হতে পারে বলেন তো এই সাকিব আল হাসান সেই শুরু থেকেই কত যে শেয়ার বাজার কেলেঙ্কারি করেছে জুয়ার বিজ্ঞাপন দিয়েছে হাসিনা নির্দেশে বিএনপি ভাঙার জন্য মেজর হাফিজের সঙ্গে ষড়যন্ত্র করেছিল সব মিলিয়ে এই সাকিব আল হাসানের এই ছেলেটার টাকার জন্য এত নিচে নামতে পারে যা বলার মত এটা এই ছেলেটা মনে হয় টাকার জন্য পারে না এমন কোনো খারাপ কাজ নাই সেই সাকিব আল হাসান সঙ্গে ব্যবসা করবে না তা কি হতে পারে হতে পারে আইজিপি বেনজির আহমেদের অর্থ সম্পদ আর দুর্নীতি অনিয়মের অভিযোগ নিয়ে তোলপাড় হচ্ছে বাংলাদেশে নিজের এবং পরিবারের নামে বেনজির আহমেদ কত কি করেছেন সেটি এখন নিয়মিত খবর হচ্ছে সাবেক আইজিপি বেনজির আহমেদের বিপুল সম্পদ অর্জনের বিষয়টি সামনে আসে বাংলাদেশে একটি জাতীয় দৈনিকে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর মার্চ মাসে ওই প্রতিবেদন প্রকাশের পর এপ্রিল মাসে দুর্নীতি দমন কমিশন একটি অনুসন্ধান টিম গঠন করে ওই অনুসন্ধান টিমের আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশের একটি আদালত মে মাসের তেইশ এবং ছাব্বিশ তারিখে বেনজির আহমেদের সম্পত্তি এবং ব্যাংক হিসাব ক্রোক এবং ফ্রিজ করার নির্দেশনা দেন এইবার একেবারে ষোলো কলা পূর্ণ হলো এবার সাবেক পুলিশ প্রধান বেনজিরের সঙ্গে ব্যবসা পাওয়া গেল সাকিব আল হাসানের আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান এই সাকিব আল হাসান এত খারাপ একটা মানুষ কিভাবে হতে পারে বলেন তো এই সাকিব আল হাসান সেই শুরু থেকেই কত যে শেয়ার বাজার কেলেঙ্কারি করেছে জুয়ার বিজ্ঞাপন দিয়েছে হাসিনা নির্দেশেই বিএনপিকে ভাঙার জন্য মেজর হাফিজের সঙ্গে সশরিনত করেছিল। শব্দ মিলিয়ে এই সাকিব আল হাসানের এই ছেলেটার টাকার জন্য এত নিচে নামতে পারে যা বলার মত এটা এই ছেলেটা মনে হয় টাকার জন্য পারে না এমন কোনো খারাপ কাজ নাই সেই সাকিব আল হাসান বেনজিরের সঙ্গে ব্যবসা করবে না নাকি হতে পারে হতে পারে না এটাই আজকে প্রকাশ করেছে আদেশের সময় একটু পড়ে দেখি দর্শক শুধু চমকার চমক খবরের প্রত্যেকটা పొরতে పొরতে চমক দেখি কি লিখেছে লিখেছে স্বাস্থ্যের পলাতক মিঠুর সঙ্গে ব্যবসায় বেনজির সাকিব আমি আমার আগের একটা মিটুতে বলেছিলাম যে স্বাস্থ্যের মিঠু এই যে স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম সাহেব মারা যাওয়ার আগে যেই চরম দুর্নীতি করে স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গিয়েছেন তিনি তো করোনায় তাকে নিয়ে গেছে এখন তার ছেলেপেলেরা তো বিলিয়নিয়ার তার এক ছেলে তো আমেরিকাতে মানে অনেকগুলো বাড়ির মালিক আর অন্য ছেলেরা তো মাশাল্লাহ মানে চোদ্দ পুরুষ বসে বসে খেতে পারবে সেই স্বাস্থ্যমন্ত্রী নাসিম তো এই নাসিমের সঙ্গে এই পার্টনারের দুর্নীতি করতো এই মিঠু তো এই মিঠুর সঙ্গে ব্যবসায় বেনজির এবং সাকিব এবার স্বাস্থ্য খাতের বিতর্কিত ঠিকাদার পলাতক মোতাজিরুল ইসলাম মিঠুর সঙ্গে আলোচিত সাবেক আইজিপি বেনজির আহমেদের দুই মেয়ের নামে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা পাওয়া গিয়েছে এর সঙ্গে জড়িয়েছেন জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসান অভিযোগ পাওয়া গিয়েছে যে কৃষকদের প্রায় তিনশো একর জমি জবরদখল দখল করে নীলফামারি জেলার কিশোরগঞ্জ এলাকার নর্থ চিকেন রংপুর লিমিটেড নামে এই ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হয় আর জমি দখল পাহারা দিতে ব্যবহার করা হয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের জমি দখলে বাধা দেওয়ায় পুলিশের সঙ্গে সংঘর্ষে এক কৃষক গুল্লিবিদ্ধ সহ কয়েকজন আহত ছিলেন তখন এই কোম্পানি গড়ে তুলতে গিয়ে নিজেদের সম্পৃক্ত তারাল করতে এর সাতজন অংশীদারের নামে একই মোবাইল ও ইমেল ঠিকানা ব্যবহার করা হয় মানে এই কোম্পানি যে যে কৃষকদের সম্পদ দখল করছে এটা কে কে অংশীদার আছে এটা আড়াল করতে সবার নামের যে মোবাইল নাম্বার এই মোবাইল নাম্বার একই মোবাইল নাম্বার ইমেল নাম্বার একই ইমেল নাম্বার ব্যবহার করা হয় তবে বেনজির আহমেদের দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের বিষয়টি গণমাধ্যমে উঠে আসায় বাইশ দিন আগে প্রতিষ্ঠানটির মূল গেটে তালা মেরে পালিয়েছেন কর্মকর্তারা স্থানীয়রা বলেছেন যে প্রভাবশালী মিঠুর সঙ্গে বেনজির আহমেদ এবং সাকিব আল হাসান যুক্ত হওয়ায় তারা দুর্ভোগ পহালেও ভয়ে মুখ খুলতে পারেননি সাকিব আল হাসান এখন আবার এমপি এখন তারা জোর করে দখল করার জমি ফেরত চান এবং তাদের উপর করা অত্যাচারের বিচার দাবি করেন আমাদের সময়ের হাতে আসা তথ্য নথিপত্র দেখা গিয়েছে যে নীল কিশোরগঞ্জ উপজেলার উত্তর খানা এলাকার কৃষি জমিতে নর্থ চিকেন নামে কোম্পানি গড়ে তোলা হয় পোল্ট্রি শিল্প হিসাবে গড়ে তোলা কোম্পানির অংশীদার সাতজন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান স্বাস্থ্য খাতে শত কোটি টাকার দুর্নীতিতে লুটপাটে জড়িত মোতার্জারুল ইসলাম মিঠু যার পাঁচশো কোটি টাকা আমেরিকা বাজাপ্ত করেছে গত বছর আমেরিকা তার পাঁচশো কোটি টাকা বাজার করেছে আমেরিকাতে এটা এখন সে অস্ট্রেলিয়া পালিয়ে আছে এই কোম্পানিতে এই মিঠুর শেয়ারের সংখ্যা দুই লাখ নব্বই হাজার এছাড়া পরিচালক জগলুল হায়দার চৌধুরী অংশীদার সাকিব আল হাসান ব্যবসায়ী সিদ্দিক মাহমুদ বেনজিরের দুই কন্যা ফারহিন ও তাহসিন রাইসা বিনতে বেনজির প্রত্যেকের পঞ্চাশ হাজার করে শেয়ার রয়েছে কোম্পানির আরো একজন অংশীদার রয়েছে সুদানা শারমিন তার কাছে রয়েছে পাঁচ শেয়ার কোম্পানিটির ফায়ার লাইসেন্সে দেখা গিয়েছে যে কোম্পানিটির যে ভবনে গড়ে তোলা হয়েছে তার মেজার আয়তন 180000 বর্গফুট। স্থানীয়রা বলেন যে কোম্পানিটি 2013 সালে নর্থ পোল্ট্রি লিমিটেড নামে প্রতিষ্ঠিত হয়। পরে 2022 সালে নাম পরিবর্তন করে করা হয় নর্থ চিকেন রংপুর লিমিটেড। প্রতিষ্ঠাকালে ভয়ভীতি দেখিয়ে নামমাত্র মূল্যে জমি কিনে জব্দ দখল করা হয়। জমি দখলের পাশাপাশি খোলা জায়গায় মুরগির বিশটা এমন নবে ফেলে যে গন্ধ জাতীয় গ্রামবাসীরা আর বাকি জমি জমা আশেপাশে যা আছে সব বিক্রি করে দেয় এবং তারা দুর্ভোগে পড়ে। আমাদের সময় স্থানীয় প্রতিনিধি গোপাল চন্দ্র রায়কে প্রতিষ্ঠানের ম্যানেজার সিরাজুল হক বলেন যে তাদের প্রতিষ্ঠানের নাম নর্থ পোলটি কামরুল হক মালিক তাদের প্রতিষ্ঠানের মালিক মিঠু নামে জড়িত নন নর্থ চিকেন রংপুর লিমিটেড তাদের প্রতিষ্ঠান নয় বলে দাবি করেন তবে আমাদের সময়ের হাতে আসা সিরাজুল হকের প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ডে লেখা আছে তিনি নর্থ এক লিমিটেড এবং নর্থ চিকেন রংপুর লিমিটেডের ম্যানেজার মাত্র সে কিন্তু মালিক না যা এম আই গ্রুপের সিস্টার কনসার্ন মানে এম আই গ্রুপের একটা প্রতিষ্ঠান এই বিষয়ে জানতে কামরুল হক মানিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি এবং তার তাকে ফোন দিলেও তিনি ফোন ধরেননি ইতিমধ্যে আহমেদ ও তার স্ত্রী সন্তানের নামে বিপুল জমি জমন সম্পদের সন্ধানে হতে পেয়েছে দুদক দুদক এখন বেনজির ও তার পরিবারের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে ছয়শো একুশ বিঘা জমি কক্সবাজারে সেন্ট মার্টিন মার্টিনী সৈকতের পাশে প্রায় তিন একর জমি উনিশটি কোম্পানির শেয়ার ফ্ল্যাট লাখ টাকা সঞ্চয়পত্র তিরিশটি ব্যাঙ্ক হিসাব শেয়ার ব্যবসায় তিনটি অ্যাকাউন্ট খুঁজে পেয়েছে আদালতের আদেশে এসব সম্পদ জব্দ অবরুদ্ধ করা হয়েছে এছাড়া বেনজিরের দেশের বাইরে সম্পদ তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে দুদক ইতিমধ্যে তার মালয়েশিয়া বাড়ি আছে স্পেনে বাড়ি আছে আছে নাগরিকত্ব আছে। এদিকে বাইশ সালে চারটি প্রতিষ্ঠানের শেয়ার কাশাজির ঘটনায় বি এস ইসির তদন্তে সাকিব আল হাসানের নাম উঠে আসে ক্রিকেটের এই অলরাউন্ডার এর আগে কয়েকবার বিতর্কে জড়িয়েছিলেন এক জুয়ারিদ্দ্য অপ্রলোভনে পা দিয়ে বিষয়টি গোপন করায় দুই সালে তাকে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল থেকে এক বছর জন্য নিষিদ্ধ করা হয়েছিল দুই হাজার বাইশ সালের আগস্টে জুয়ার সাইড বেটুইনার একটি সহযোগী সংবাদ মাধ্যমের সঙ্গে জড়িত হয় প্রশ্নবিদ্ধ হন সাকিব নানা ক্ষেত্রে বিতর্কিত হওয়া সাকিবকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে বাদ দেয় দুর্নীতি দমন কমিশন বেটিং সাইডের সঙ্গে জড়িয়ে বেশ কয়েকবারই বিতর্কের মুখে পড়া সাকিব আল হাসানের বোনের নামও উঠে আসে জানা গেছে মোতাজারুল ইসলাম মিঠু রংপুরের গঙ্গাচড়া উপজেলার ময়পুর গ্রামের কসির উদ্দিনের ছেলে যুক্তরাষ্ট্র প্রবাসী মিঠুর নামে বেনামে ও আত্মীয় বন্ধু বান্ধবের নামে তার কমপক্ষে তিরিশটা ঠিকাদারের প্রতিষ্ঠান রয়েছে 2016 সালে ষোলো নয় মে প্রকাশিত বহুল আলোচিত পানামা কেলেঙ্কারিতে বাংলাদেশ থেকে অন্যতম অর্থ হিসেবে এই মিঠুর নাম আসে ধরে দুদক মুখ দেখেনি স্বাস্থ্য খাত নিয়ে করলেও বরাবরই থেকে যান ধরা ছোঁয়ার বাইরে জানা গেছে যে মিঠু সিন্ডিকেট কমপক্ষে ত্রিশটা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য অধিদপ্তর কেন্দ্রীয় ঔষধাগার স্বাস্থ্য শিক্ষা ব্যুরো পরিবার পরিকল্পনা অধিদপ্তর স্বাস্থ্য প্রকৌশল বিভাগ ঔষধ প্রশাসন জনস্বাস্থ্য ইনস্টিটিউট নার্সিং অধিদপ্তর এবং প্রায় সব কোটি মেডিকেল কলেজ এবং করেন এছাড়াও বিভিন্ন জেলার সিভিল সার্জন কার্যালয় এবং হাসপাতাল গুলোতেও যন্ত্রপাতি সরবরাহ করেন মিঠুর বিরুদ্ধে দুই হাজার ষোলো সালের দশমে একটা নন সাবমিশন করে দুদক রাজধানীর বনানী থানায় দায়ের করা মামলাটি যারা বলা হয় যে পঞ্চাশ কোটি টাকার বেশি জ্ঞাত সম্পদ অর্চনার বিষয়টি দুদকের অনুসন্ধানে বেরিয়ে আসার পর তেরো সালে এই মিটুকে সম্পদ বিবরণী জমা দেওয়ার নোটিশ জারি করা হয় কিন্তু নির্ধারিত সময়ে তিনি সম্পদ বিবরণী জমা দেননি বা বাড়ানোর আবেদন করেননি এবং আরো জানা যায় যে যখন কৃষকের জমি দখল করা হয় তখন এই মিঠুর সঙ্গে হেলিকপ্টারে জানবে নজির স্থানীয় সালের পনেরোই জুলাই ভুয়া দলিল দখল করা জমিতে সীমানা করতে গেলে চাঁদখানা ইউনিয়নের চরক বন্ধ গ্রামের মানুষ বাধা দেয় তিন ঘন্টা ব্যাপী সংঘর্ষে পুলিশ গুলি এবং টিআরএল নিক্ষেপ করে পরে গ্রামবাসী সংঘর্ষের তিনজন পুলিশ কনস্টেবল সৌলত পঁচিশ জন আহত হয় আহতদের মধ্যে হাফিজার রহমান আব্দুল রহমান কানুবালা উজিফা বেগম আসিয়া বেগম ফাতেমা নূর বানু সহ কয়েকজনকে হাসপাতাল চিকিৎসা দেওয়া হয় তারই মধ্যে পুলিশের গুলিতে আহত আব্দুল হোসেনকে তখন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় আহত গ্রামবাসী হাফিজা রহমান তো জানিয়েছিলেন যে তার মামাদের প্রত্যেক জমিতে नॉर्थ পোল্ট্রি ফার্মের মালিক এই মিঠু ভুয়া দললে দেখিয়ে দখল এবং সীমানা প্রাচীর নির্মাণ করার সময় তারা বাধা দেয় তখন পুলিশ এসে হামলা চালায় স্থানীয়রা বলেন যে এই অপকর্ম হয়েছে বেনজীরের পৌরসভায় সাবেক আইজিপি একদিন হেলিকপ্টারে চড়ে মিঠুর সঙ্গে এখানে আসেন সাতাশ থেকে আঠাশ একর জমি প্রশাসনের সহায়তা দখল করা হয় এই বেনজির এবং মিঠুর তাতে পনেরো থেকে বিশ দিনের মধ্যে ওয়াল তুলে দেওয়া হয় পরে কিছু কিছু লোককে ভয় দেখিয়ে অল্প দামে রেজিস্ট্রেশন করে নেওয়া হয় চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা জমি এখনো রেজিস্ট্রেশন ছাড়া তার দখলে আছে এই বিষয়ে আদালতে মালা চলতেছে বর্তমানে প্রতিষ্ঠানের একটা মুরগির খামার ফিড মিল পুকুর করে মাত করা হয় এরপর গত কয়েক বছরে এটা নিয়ে আরো কয়েক দফা মারামারি হয় তো নীল ফার্মারির চাতখানা ইউনিয়নের চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান যাদু বলেন যে তার চায়ের ফসলের জমি দখল করা হয়েছে অনেক কৃষককে ক্ষতিগ্রস্ত করা হয়েছে কারখানায় তেমন কোনো কর্মসংস্থানও হয়নি কিশোরপিতা জমি ছিল 20 বিগার মতো স্থানীয় কৃষকরা বাদ করতেছিল এটাই ছিল তাদের একমাত্র জীবিকার উপায় এখন সেটাও দখল করে নিল আর ফার্মিং মানে কোনো আইনকানুন মানা হয়নি এই যে মুরগির খানার গন্ডে এলাকায় টিকে থাকা বড় মুশকিল তো এই হচ্ছে কি ঘটনা দর্শক এই সাকিব আল হাসান মানে অবাক লাগে সাকিব আল হাসানের নাম কোথায় নাই এমন কি শেখ হাসিনা যখন বললো যে তুমি হাফিজের লোকে যোগ দাও যোগ দিয়া তুমি একটা দল করো বাংলাদেশ সুপ্রিম পার্টি সে রাজি হয়ে গেল যখন দেখলো যে মেজর অফিস আবার ফিরে এখন আবার এমপি হলো মানে একটা ছেলে কত নিচে নামতে পারে এর আগে যে যে শেয়ার বাজার আছে ওই বাংলাদেশের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান অধ্যাপক শিবলি রুবাইয়াত তার সঙ্গে মিলে এই কয়েকশ কোটি টাকা শেয়ার বাজার থেকে লুটে নিয়েছিল এই সাকিব আল হাসান এই সাকিব আল হাসান এখন বেনজিরের সঙ্গে একটু খারাপ লাগে না একটা কৃষককে জমি পিটিএ মেরে দখল করে এই ব্যানজির বলে সাকিব আমার শেয়ার হোল্ডার হও কারণ মিঠু চিন্তা করলো যে বেনজির কে রাখলেও ভালো সাকিব কে রাখলেও ভালো তার মানে একজন পুলিশের আছে আর ক্রিকেটারও আছে সব ব্যবসা করতে পারবো কারণ দুই নম্বর লোক তো এরকমই করে সাকিব দুই নম্বর বেনজির দুই নম্বর এরকম করে এগুলো করলো কিন্তু একটা বারো ভাবে না যে এই যে সাকিব আল আসার ওর লজ্জা সরম নাই ওর বোনের যখন নাম আসলো যে জুয়ার সাইডে তাও লজ্জা শরম নাই মানে কোনো কথা বলে না এরা এমন কেন এত নিলজ্জ কেন ভাই ভাই টাকা নিয়ে কপরে যাইবো এই যে বেলুসি এত সম্পত্তি ভাই মরলে কতটুকু জায়গা লাগে ভাই সাড়ে তিন হাজার তো এরা বোঝে না এই বেনজিরের কোন মানসম্মান আছে বলেন তো বেনজিরের মানুষ চারটা পয়সার মূল্য করে মূল্য দেয় দেয় না একটা ফকিরের মূল্য আছে বেনজিরের অতটুকু মূল্য নাই সাকিব আল হাসানের অবস্থাও সেই এই সাকিব আল হাসানের একটা সাবেক আইজিপি বেনজির আহমেদের অর্থ সম্পদ আর দুর্নীতি অনিয়মের অভিযোগ নিয়ে তোলপাড় হচ্ছে বাংলাদেশে নিজের এবং পরিবারের নামে বেনজির আহমেদ কত কি করেছেন সেটি এখন নিয়মিত খবর হচ্ছে গণমাধ্যমগুলো সাবেক আইজিপি বেনজির আহমেদের বিপুল সম্পদ অর্জনের বিষয়টি সামনে আসে বাংলাদেশে একটি জাতীয় দৈনিকে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর মার্চ মাসে ওই প্রতিবেদন প্রকাশের পর এপ্রিল মাসে দুর্নীতি দমন কমিশন একটি অনুসন্ধান টিম গঠন করে ওই অনুসন্ধান টিমের আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশের একটি আদালত মে মাসের তেইশ এবং ছাব্বিশ তারিখে বেনজির আহমেদের সম্পত্তি এবং ব্যাংক হিসাব প্রয়োগ এবং ফ্রিজ নির্দেশনা দেন করার আদালতের আদেশে সম্পত্তি ক্রোকের তালিকায় আছে ঢাকার গুলশানে চারটি অ্যাপার্টমেন্ট এবং সাভার কক্সবাজার গোপালগঞ্জ ও মাদারীপুরে কয়েকশো বিঘা জমি বেনজির আহমেদ ও তার পরিবারের সম্পদের পাশাপাশি ক্রেডিট কার্ড সহ তেত্রিশটি ব্যাংক হিসাবও অবরুদ্ধ করা হয়েছে এছাড়া শতভাগ মালিকানায় থাকা আটটি প্রতিষ্ঠান এবং পনেরোটি প্রতিষ্ঠানের শেয়ার ক্রক করার নির্দেশ দেওয়া হয়েছে দেশে বিদেশে বেনজির আহমেদের আরও সম্পদ আছে কিনা সে বিষয়েও অনুসন্ধান চালাচ্ছে দুদক কিন্তু প্রশ্ন হল বেনজির আহমেদ এত সম্পদের মালিক রাতারাতি হননি দুর্নীতি দমন কমিশন এসব আগে কেন অনুসন্ধান করেনি আমাদের মতো দেশে বা পৃথিবীর সব দেশেই মোটামুটি হয়তো দু একটা অ্যাক্সেপশন ছাড়া ক্ষমতায় থেকে তার দুর্নীতির বিচার করা খুব কঠিন ব্যাপার কারণ রেকর্ডপত্র তো ওনার তত্ত্বাবধানে থাকে ওনার নিয়ন্ত্রণে থাকে উনি আইজিপি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ এখানে বসে আছে একটা বড় দফতর নিয়ে আমি তো ওনার কাছে বলতে পারবো না আপনার প্রপার্টি লিস্ট আমাকে দেন আমাকে আমি এটা যাচাই বাছাই করি তখন উনি কিন্তু পাবলিক সার্ভেন্ট গভর্নমেন্ট সার্ভেন্ট গভর্নমেন্ট সার্ভেন্টসে একটা আইন আছে সরকারি কর্মচারী আইন এটা দু হাজার তার কিছু নিয়মাবলী আছে তা আমি যদি তথ্যপাত্র না পাই রেকর্ডের সংস্পর্শে আমি যদি যেতে না পারি তাহলে তো আমি যাচাই বাছাই করতে পারবো না কারণ ক্ষমতা থাকা কারণে এটা সম্ভব না তার মানে এটা না এটা যে একেবারে অসম্ভব সমালোচনা আছে দুর্নীতি দমন কমিশনের ক্ষমতাবান কারো বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সরকারের ইচ্ছা অনিচ্ছার একটা বড় গুরুত্ব আছে বেনজির আহমেদ সবার চোখ ফাঁকি দিয়ে এত কিছু করেছেন এটিও বিশ্বাসযোগ্য নয় অনেকের কাছেই এমনকি সরকারি দলের একজন সংসদ সদস্যের মালিকানায় থাকা টেলিভিশনের শেয়ার জোরপূর্বক লিখে অভিযোগ আসছে এতদিন পর এখন অবসরের পরে কেমন করে আসল এমনও হতে পারে যে কোনো কোনো না কারণে কোন বিশেষ মহল যাদের সবসময় সুরক্ষিত যাদের কাছে সুরক্ষিত হয়ে এসছেন তাদের কাছে কোনো না কোন কারণে হয়তো বিরাট ভাজন হয়েছেন এটা একটা বিষয় হতে পারে আরেকটা একটা বিষয় কি এরকম হতে পারে এটা না এটা একটা আসলে এটিও একটা খেলার অংশ আমরা দেখাচ্ছি যে আমরা আমরা অনুসন্ধান করছি করছি সম্পদ বা একটা পর্যায়ে দেখা আমি ওই সম্ভাবনা কিন্তু আমি উড়িয়ে দেওয়ার মতো অবস্থায় আমি নিজেকে পাচ্ছি না র্যাব ও পুলিশের প্রধান হিসেবে সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে বেনজির আহমেদের সরাসরি যোগাযোগ এবং তার ক্ষমতার দাপট ছিল দৃশ্যমান দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান শুরু করার পর বেনজির আহমেদের বিরুদ্ধে এখন ক্ষমতার অপব্যবহার নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ সামনে আসছে এখন পত্রপত্রিকায় সবখানে তার কৃতকর্ম তুলে ধরে রিপোর্ট হচ্ছে অতীতে তার বিরুদ্ধে কেন সংবাদ হয়নি সে বিষয়ে দেশের প্রথম সারির ইংরেজি দৈনিক ডেইলি স্টারের সম্পাদক ব্যাখ্যা করেছেন এভাবে আইজিপি বেনজির কুকর্ম আমরা কিন্তু জানতাম কিন্তু রিপোর্ট করতে আপনি হতে কিছু করতেন না সরকার হতে কিছু করতে না বাট ওই ধরনের একটা পাওয়ারফুল আইজিপি সে তো একটা সাংবাধিকারে কি না করতে পারত এবং ওই সময় সে যদি করত তাহলে কি সরকার আমার পাশে দাঁড়াতো বিশ্লেষকরা বলছেন সরকারের ক্ষমতা টিকিয়ে রাখতে বেনজির আহমেদ আইনস্ট্রিং ফ্লোর রক্ষাকারী বাহিনীর শীর্ষ পদে থেকে সরকারি দলের পক্ষে নানা ভূমিকাও রেখেছেন এই সরকার তাকে শুদ্ধাচার পুরস্কারেও ভূষিত করেছে তবে এখন সরকারি দলের পক্ষ থেকে বেনজির ইস্যুকে দুর্নীতির বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের কঠোর অবস্থান হিসেবেই তুলে ধরার চেষ্টা হিসেবে এখন ভেতরে তারা যদি করুক অপকর্ম করে এইটা যখন সরকারের কাছে বিচার করার এদিকে বেনজির আহমেদ বর্তমানে কোথায় আছেন সেটি নিয়ে রহস্য তৈরি হয়েছে তিনি বিদেশে চলে গেছেন এমন খবর প্রকাশ হলেও সরকার তার অবস্থানের বিষয়টি স্পষ্ট করেনি বেনজির আহমেদের ব্যক্তিগত ফোন নম্বরটি বন্ধ তার পক্ষের আইনজীবীও কোন বক্তব্য দেয়া থেকে বিরত আছেন অবশ্য সম্পদ নিয়ে প্রথম অনুসন্ধানী প্রতিবেদনের পর ভিডিও বার্তায় বেনজির আহমেদ দাবি করেছিলেন অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ মিথ্যা এবং তার বিরুদ্ধে আগের বাজেটগুলোর মতোই এবারকার বাজেটের পরও একটা বিষয় নিয়ে অনেক বেশি সরগোল হচ্ছে সে সরগোলটা হওয়া দরকার সেটা হচ্ছে বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ বিনা প্রশ্নে দেওয়া নিয়ে একটা একটা সরকার যখন ঘোষণা দিয়ে চোর বাটপাট টাউটদের পক্ষে থাকে তখন সেটা নিয়ে সরগোল করতে হবে সবাই মিলে করতে হবে আর একটা সৎ মানুষের ওপরে যখন একরকম বিরাট বোঝা চাপিয়ে দেওয়া হয় সেটা নিয়েও আলাপ করতে হয় আমরা জানি এবারকার বাজেট হয়েছে বাজেট নিয়ে কিছু জেনারেল ফাইন্ডিং সম্পর্কে কথা সহসাই বলবো তার আগে আগে এই বার্নিং ইস্যুটা নিয়ে একটু কথা বলে রাখি কেন এটা খুব গুরুত্বপূর্ণ আমি আসব এই কালো টাকা সাদার প্রসঙ্গে প্রথম আয়কর নিয়ে একটু কথা বলি গত সাড়ে তিন লাখ টাকা ছিল ব্যক্তি খাতে আয়কর মুক্ত আয়ের সীমা সাড়ে তিন লাখ টাকা আমরা দেখছি বাংলাদেশ মারাত্মক মূল্য মধ্য দিয়ে যাচ্ছে সরকারি হিসাবে এটা প্রায় টেন পার্সেন্ট কখনো ক্রসও করে আরেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিআইডিএস বলছে এটা ফিফটিন পার্সেন্ট এবং বাস্তবে আসলে এটা বিশ পঁচিশ পার্সেন্ট যে কোনো কিছু হতে পারে আমাদের থিঙ্ক ট্যাঙ্ক যাদের অর্থনীতির আছেন তাদের এটি হিসাব করা উচিত বলে আমি মনে করি তার মানেটা হচ্ছে সরকারের হিসাব মতেও একেবারে কোর হিসাব মতেও যদি টেন পার্সেন্ট হয় গত বছরের তুলনায় টাকার ক্রয় ক্ষমতা কমে গেছে এই পরিমাণ তাহলে খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন আছে মারাত্মক মূল্যস্ফীতির সময় আপনি মানুষের প্রতিটা জিনিসকে অ্যাডজাস্ট করবেন গত বছরে সাড়ে তিন লাখ টাকার যে বাইং ক্যাপাসিটি ছিল সেই বাইং ক্যাপাসিটি তো এই বছর নেই তাই খুব স্বাভাবিক কথা হচ্ছে ব্যক্তিখাতের এই উপার্জন আপনি আরও বাড়িয়ে দেবেন প্রসঙ্গত বলে রাখি গত বছরও আমি এই বছর একটা চেক করিনি গত বাজেটেও ভারতে ব্যক্তিখাতের পাঁচ লাখ রুপি ছিল করমুক্ত আয়সীমা